পৃথিবীর এক কোণে রয়েছে এমন একটি বিশাল বরফের দেশ, যেখানে লুকিয়ে আছে হাজার বছরের রহস্য। এই দেশে একসময় দূর দূরান্ত থেকে ভাইকিংরা এসে বসতি স্থাপন করেছিল। এছাড়াও এই দেশের বরফের গভীরে চাপা পড়ে আছে এক অজানা সভ্যতার চিহ্ন। দেশটির নাম গ্রিনল্যান্ড। তবে নামের সাথে এই দেশের পরিবেশের কোনো মিল নেই, কারণ এই দেশের প্রায় 80% অংশ বরফের নিচে এবং কোনো কোনো অঞ্চলের মাটিতে প্রায় 2 কিলোমিটার পর্যন্ত বরফের পুরো স্তর জমা হয়ে রয়েছে। এত কিছু সত্ত্বেও বারবার এই দেশকে কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে আমেরিকা। কিন্তু কেন? কি আছে এই বরফের দেশে? আজকের এপিসোডে আমরা জানব গ্রিনল্যান্ডকে নিয়ে। এই বরফের সাম্রাজ্য কিভাবে গ্রিনল্যান্ড নামে পরিচিত হলো, গ্রিনল্যান্ডে ভাইকিংয়ের ইতিহাস কি, গ্রিনল্যান্ডের বরফের নিচে লুকিয়ে থাকা গোপন জিনিসপত্র কি, এবং সবশেষে আজকের এপিসোডে আমরা জানব আমেরিকা সহ বিশ্বের অন্যান্য শক্তিধর দেশ কেন গ্রিনল্যান্ডকে কিনতে চায়। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গ্রিনল্যান্ড উত্তর গোলার্ধে অবস্থিত বিশ্বের বৃহত্তম দ্বীপ। এটি উত্তর আটলান্টিক মহাসাগর এবং আর্কটিক মহাসাগরের মধ্যে অবস্থান করছে। যদিও এটি ভৌগোলিকভাবে উত্তর আমেরিকার অংশ, তবে রাজনৈতিকভাবে এটি ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল হিসাবে পরিচিত। গ্রিনল্যান্ডের পশ্চিমে রয়েছে বিস্তৃত কানাডার আর্কটিক দ্বীপপুঞ্জ এবং পূর্বে আইসল্যান্ড। এই দেশের দক্ষিণে রয়েছে উত্তর আটলান্টিক মহাসাগর আর উত্তরে বিশাল আর্কটিক সাগর। গ্রিনল্যান্ডের মোট আয়তন প্রায় 21,66,000 বর্গ কিলোমিটার, যা এই দেশকে বিশ্বের বৃহত্তম শীতলতম দ্বীপে পরিণত করেছে। এইখানে বরফের কারণে বসবাসের জন্য উপযোগী ভূমি অত্যন্ত সীমিত, ফলে এখানকার জনসংখ্যাও তুলনামূলকভাবে খুবই কম। গ্রিনল্যান্ডের মোট জনসংখ্যা প্রায় 56,000। দ্বীপটির রাজধানী নুক, যা দেশটির সবচেয়ে বড় এবং প্রশাসনিক কেন্দ্র। এই দেশের শীতকাল অত্যন্ত দীর্ঘ এবং তীব্র হয়ে থাকে, আর গ্রীষ্মকাল হয় খুবই স্বল্পস্থায়ী। শীতকালের কোনো কোনো দিনে এই দেশের তাপমাত্রা প্রায় -50 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। এখানে সূর্যের আলোও ভিন্নভাবে কাজ করে। অর্থাৎ গ্রিনল্যান্ড পৃথিবীর এমন একটি জোনে পড়ে যেখানে থাকা বাকি দেশগুলোর মতো এই দেশেও 6 মাস দিন এবং 6 মাস রাত থাকে। এই দেশের আবহাওয়ার মতো এই দেশের প্রাচীন ইতিহাসেও রয়েছে অনেক বৈচিত্র্য ও নানা সভ্যতার উত্থান পতনের গল্প। এই দেশে মানুষের প্রথম আগমন ঘটে প্রায় 4500 খ্রিস্টপূর্বাব্দে। তখন এই দ্বীপের নাম গ্রিনল্যান্ড ছিল না। প্রথম দিকে এখানকার মূল বাসিন্দারা ছিল প্যালিও স্কেমা, যারা সাইবেরিয়া ও কানাডার আর্কটিক অঞ্চল থেকে এইখানে এসেছিলেন। ওই সময়ের মানুষরা মূলত শিকারী ছিল এবং বরফ আচ্ছাদিত অঞ্চলে টিকে থাকার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করত। এরা মূলত সিল মাছ, তিমি এবং হরিণ শিকার করত এবং বরফের তৈরি ঘর ইগলুতে বসবাস করত। গ্রিনল্যান্ডের দ্বিতীয় উল্লেখযোগ্য সভ্যতা হল সাক্কাক সংস্কৃতি, যাদের স্থায়িত্বকাল প্রায় 2500 খ্রিস্টাব্দ থেকে 800 খ্রিস্টাব্দ পর্যন্ত। এটি ছিল প্রথম সত্যিকারের উন্নত আর্কটিক সংস্কৃতি। এরাও প্যালিও এস্কিমো জনগোষ্ঠীর অংশ ছিল। প্রত্নতাত্ত্বিক গবেষণায় দেখা যায় এরা উন্নত ধরনের পাথরের অস্ত্র ও হাড়ের তৈরি সরঞ্জাম ব্যবহার করত। এভাবেই গ্রিনল্যান্ডের প্রাচীন যুগের সমাপ্তি ঘটে এবং শুরু হয় ভাইকিং যুগের সূচনার। এই সময়কালে দ্বীপটির নাম হয়েছে গ্রিনল্যান্ড। 985 খ্রিস্টাব্দ থেকে 1450 খ্রিস্টাব্দ এই সময় ভাইকিং সম্প্রদায় শুধুমাত্র নরওয়ে, সুইডেন এবং ডেনমার্ক অঞ্চলেই ছিল। এতে করে ভাইকিংরা খুঁজে বেড়াচ্ছিল তাদের নতুন এক ঠিকানা এবং তারা প্রায়ই সমুদ্র অভিযানে বের হতেন। ভাইকিং বলতে বোঝানো হয় সাগরযাত্রা বা জলপথে অভিযানকারী দলকে। এরই পরিপ্রেক্ষিতে 975 সালের দিকে ইরিক the red নামের এক নরওয়েজিয়ান অভিযাত্রী নতুন জায়গার সন্ধান করতে করতে প্রথম গ্রিনল্যান্ডে পা রাখেন। ইরিকের এই অভিযানে গ্রিনল্যান্ডের বসতি স্থাপন একটি নতুন যুগের সূচনা হয়েছিল। তিনি গ্রিনল্যান্ডের বরফ ও তুষারপাতের মধ্যে নতুন জীবন গড়ার স্বপ্ন দেখেছিলেন এবং তার কৌশল অনুযায়ী তিনি এই জায়গার নাম দেন গ্রিনল্যান্ড, যা বাস্তবে আসলে বরফে ঢাকা একটি ভূখণ্ড ছিল। তবে এই নামটি নতুন বসতি স্থাপনের জন্য অনেক মানুষের মনোযোগ আকর্ষণ করেছিল। ইরিক the red গ্রিনল্যান্ডে দুটি প্রধান বসতি স্থাপন করেন, একটি ছিল ওল্ড হ্যাভেন এবং আরেকটি নিউ হ্যাভেন। এবং আস্তে আস্তে দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসতে শুরু করে। তারা সেখানে কৃষি, পশুপালন এবং মৎস্যজীবন করতেন। যদিও গ্রিনল্যান্ডের শীতল এবং কঠিন পরিবেশে এই সমস্ত কাজ করা খুবই কঠিন ছিল। ভাইকিংরা উন্নত নৌযান তৈরি করে সমুদ্রের গভীরে চলে যেত, যেখানে তারা মাছ ধরত এবং শিকার করত। তাদের জীবিকা মূলত গবাদি পশুপালন এবং মাছ ধরা ছিল, তবে তারা কিছু শাকসবজি ও আলুও চাষ করত। গ্রিনল্যান্ডে ভাইকিংয়ের সমাজ ও সংস্কৃতি বিশেষভাবে প্রভাবিত ছিল খ্রিস্টান ধর্ম দ্বারা। তারা গ্রিনল্যান্ডে গির্জা, কিছু ধর্মীয় স্থাপত্য এবং খ্রিস্টান ধর্ম প্রচারের কাজ শুরু করেন। তবে তাদের জীবনযাত্রা নরওয়ে এবং আইসল্যান্ডের খ্রিস্টধর্মীয় থেকে অনেকটাই আলাদা ছিল। ভাইকিংরা খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেও তাদের পুরানো নরসংস্কৃতির কিছু দিকও অব্যাহত ছিল। তবে 1300 শতকের মাঝামাঝি সময় ভাইকিংদের গ্রিনল্যান্ডে বসতি ধীরে ধীরে পতনের দিকে চলে যায়। এর প্রধান কারণ ছিল জলবায়ু পরিবর্তন। 1100 থেকে 1200 শতাব্দীতে পৃথিবীর জলবায়ু শীতল হতে শুরু করে, যা গ্রিনল্যান্ডের কৃষি ও পশুপালনকে আরও বেশি কঠিন করে তোলে। গবাদি পশুপালন, যা তাদের প্রধান জীবিকা ছিল, তাও অসুবিধায় পড়ে। ভাইকিংরা ইউরোপের অন্যান্য অঞ্চলের সাথে বাণিজ্য করত, তবে সময়ের সাথে সাথে এই বাণিজ্যিক সম্পর্কগুলো দুর্বল হয়ে পড়ে। ইউরোপের সাথে বাণিজ্যের পথ বন্ধ হয়ে যাওয়ায় তাদের পণ্য রপ্তানি করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। গ্রিনল্যান্ডে ভাইকিং সভ্যতা 1300 শতাব্দীর মাঝামাঝি সময় পুরোপুরি হারিয়ে যায়। তবে আজও তাদের বিভিন্ন নিদর্শন, যেমন গির্জা কাঠামো এবং কবরস্থান, গ্রিনল্যান্ডের বিভিন্ন স্থানে দেখতে পাওয়া যায়। বর্তমানের বিজ্ঞানীরা এই গ্রিনল্যান্ডের মাটির নিচে খোদাই করে পেয়েছেন অনেক নজরবিহীন প্রমাণ, গ্রিনল্যান্ডের বরফের নিচে লুকিয়ে থাকা এই গোপন রহস্যসমূহ যেন একটি প্রাচীন টাইম ক্যাপসুলের মতো, যা হাজার বছরের ইতিহাস, পুরানো সভ্যতা এবং মহাবিশ্বের গোপন তথ্য ধারণ করে চলেছে। গবেষণায় পাওয়া যায়, গ্রিনল্যান্ড একসময় ছিল একটি উষ্ণ সবুজ বনভূমি, যেখানে বিভিন্ন ধরনের জীববৈচিত্র্য ছিল। 2019 সালে নাসা এবং অন্যান্য বিজ্ঞানীরা বরফের নিচে প্রায় 2 মিলিয়ন বছরের পুরনো একটি পুরনো গাছের কাঠ এবং পাতা আবিষ্কার করেন, যা প্রমাণ করে যে এখানে একসময় বরফ ছিল না। বাইরের পৃথিবীর মতো এখানেও ছিল এক মনোরম উষ্ণ পরিবেশ। এই আবিষ্কার জলবায়ু পরিবর্তনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করেছে। এছাড়াও গ্রিনল্যান্ডের বরফের নিচে লুকিয়ে ছিল এক গোপন সামরিক প্রকল্প, যা প্রজেক্ট আইস ওয়ার্ম নামে পরিচিত। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র গোপনে নির্মাণ করেছিল। সোভিয়েত ইউনিয়নের ওপর পারমাণবিক হামলার পরিকল্পনার অংশ হিসাবে প্রকল্পটি এতটাই গোপনীয় ছিল যে দীর্ঘদিন পর্যন্ত এর অস্তিত্বের কোনো প্রমাণ মেলেনি। বর্তমান বিশ্বে গ্রিনল্যান্ডের ভূগোল, কৌশলগত অবস্থান এবং প্রাকৃতিক সম্পদ বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই গ্রিনল্যান্ডের প্রতি আমেরিকার ছিল দুর্বলতা এবং বারবারই গ্রিনল্যান্ডকে আমেরিকা কিনতে চাইত। এটির কিন্তু একটি মূল কারণও ছিল, যেমন গ্রিনল্যান্ড উত্তর আটলান্টিকের মাঝে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র, তাই এটি ইউরোপ, উত্তর আমেরিকা এবং আর্কটিক অঞ্চলের মধ্যে একটি সেতু হিসাবে কাজ করে। গ্রিনল্যান্ডের এই কৌশলগত অবস্থান তার ভূরাজনৈতিক গুরুত্বকে আরও বাড়িয়ে দিয়েছে, বিশেষ করে যুদ্ধ বা আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি আরও স্পষ্ট হয়ে উঠেছিল যে গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ কোনো শক্তিশালী জাতির জন্য অপরিহার্য হতে পারে। 1946 সালে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে যুদ্ধ চলাকালীন আমেরিকার জন্য একটি শক্ত ঘাঁটি দরকার ছিল, যার পরিপ্রেক্ষিতে আমেরিকা গ্রিনল্যান্ডকে কেনার প্রস্তাব দেয়। গ্রিনল্যান্ডের অবস্থান আটলান্টিকের এমন একটি বিন্দুতে যেখান থেকে আটলান্টিক মহাসাগরের উপর নজরদারি, আকাশসীমা নিয়ন্ত্রণ এবং সাবমেরিন চলাচল পর্যবেক্ষণ করা খুবই সহজ ছিল। এই ভূখণ্ডের নিয়ন্ত্রণ পেলে আমেরিকা রাশিয়া ও পূর্ব ইউরোপের বিরুদ্ধে একটি শক্তিশালী সামরিক অবস্থান তৈরি করতে পারত। বিশেষ করে গ্রিনল্যান্ডের ওপর স্থায়ী বিমান বাহিনী এবং র্যাডার সিস্টেম স্থাপন করতে পারত। তাছাড়া আর্কটিক অঞ্চলে বরফযুক্ত জলের রুটগুলো ভবিষ্যতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারত, যা আন্তর্জাতিক বাণিজ্যের জন্য একটি কৌশলগত লাভজনক স্থান হিসাবে বিবেচিত হতে পারত। তবে ডেনমার্ক, যারা তখন গ্রিনল্যান্ডের শাসক ছিল, তারা এই প্রস্তাবের বিরুদ্ধে ছিল। তারা গ্রিনল্যান্ডের মালিকানা বিক্রি করতে রাজি হয়নি, কারণ এটি তাদের আঞ্চলিক নিরাপত্তা এবং ভূরাজনৈতিক প্রভাবের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। গ্রিনল্যান্ডের মালিকানা হারানো মানে ডেনমার্কের জন্য একটি বৃহৎ ভূখণ্ড এবং কৌশলগত অবস্থান হারানো, যা তাদের আন্তর্জাতিক অবস্থানকে আরও বেশি দুর্বল করে ফেলত।
যদিও গ্রিনল্যান্ডের সাথে আমেরিকার সামরিক সম্পর্ক ছিল এবং ন্যাটো সদস্য হওয়ার কারণে কিছু সামরিক সহযোগিতা ছিল, তারপরও ডেনমার্ক এটিকে বিক্রি করার চিন্তা থেকে দূরে ছিল, কারণ তারা জানত যে গ্রিনল্যান্ডের মালিকানা এক দেশের জন্য একটি অত্যন্ত মূল্যবান সম্পদ। এটি তাদের ভূরাজনৈতিক সত্তা এবং নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত। বর্তমানে গ্রিনল্যান্ডের ভূরাজনৈতিক গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। আর্টিক অঞ্চলে প্রাকৃতিক সম্পদের সম্ভাবনা, বিশেষ করে তেল, গ্যাস, খনিজ সম্পদের উপস্থিতি গ্রিনল্যান্ডকে আন্তর্জাতিক ক্ষমতাসমূহের জন্য একটি আকর্ষণীয় স্থান করে তুলেছে। আর্টিক অঞ্চলের জলপথের পরিবহন নেটওয়ার্কও আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে, যা বাণিজ্য ও সামরিক নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। বর্তমান সময়ে গ্রিনল্যান্ডের অবস্থান এবং কৌশলগত গুরুত্ব শুধুমাত্র সামরিক দৃষ্টিকোণ থেকেই নয়, বরং পরিবেশগত এবং অর্থনৈতিক দিক থেকে উল্লেখযোগ্য হয়ে উঠেছে। বিশ্বের শক্তিশালী দেশগুলো, বিশেষ করে আমেরিকা, কানাডা, রাশিয়া এবং চীন, এই অঞ্চলের ওপর নজর রেখে তাদের সামরিক এবং বাণিজ্য স্বার্থ রক্ষা করতে চাইছে। আর্টিক অঞ্চলের বিশেষত পরিবর্তন এবং বরফ গলার প্রক্রিয়া নতুন সমুদ্রপথের উন্মোচন এবং প্রাকৃতিক সম্পদের খোঁজে গ্রিনল্যান্ডকে আরও বেশি গুরুত্বপূর্ণ করে ফেলেছে। সামরিক শক্তির দৃষ্টিকোণ থেকে গ্রিনল্যান্ড একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি হিসেবে বিবেচিত হতে পারে, যা আটলান্টিক, আর্কটিক এবং উত্তর মেরুর অঞ্চল একত্রিত সামরিক উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করবে। তাই একথা পরিষ্কার যে গ্রিনল্যান্ড কেবল একটি ভূখণ্ড নয়, এটি একটি কৌশলগত এবং অর্থনৈতিক কেন্দ্র হয়ে উঠেছে, যা বিশ্বের শক্তিশালী দেশগুলোর জন্য অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। এবং এত কিছুর কারণেই গ্রিনল্যান্ডকে বারবার বিভিন্ন দেশ কিনতে চেয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও অজানা ইতিহাস ও সভ্যতার এপিসোড পেতে চাইলে StreeR বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।